ভাই এই দেখেন, দেখেন না কি জিনিস এটা, খালি গল্প শুনে পঁচিশ তিরিশ লিটার।
কি জিনিস ভাই, কি জিনিস ভাই এটা নিয়ে আসছেন ভাই?
আজকে আমি রূপ দেখাবো না, আজকে গুণ দেখাবো। গুণ কাকে বলে দেখেন, আর কিভাবে, হ্যাঁ এক বছর বয়সে দেখেন কি অবস্থা, আর কত শান্ত স্বভাবের তাই দেখেন।
বারো মাস বয়সের বাচ্চা এই অবস্থা ভাই, মাশাআল্লাহ। এটা তো ফিউচার ভালো হয় ভাই,
ওটা আমার আমি বলবো না, ওটা আমি বলবো না, ওটা আমি বলবো না, ওটা ওটা মানুষ দেখে বলবে।
মাশাআল্লাহ। কি জিনিস ভাই, একদম জিনিস একশো একশো মাশাআল্লাহ। চারটা নিলে তো অনেক বড় বড় ভাই মাশাআল্লাহ।
যারা হ্যাঁ যারা গরু চিনে দেখো, দেখছো দেখো, হ্যাঁ অনলাইন অর্ডার দিয়ে কিনতে হবে।
এটা তো সবাই অনলাইন অর্ডার কিনতে পারো ভাই,
এক ফুটা নাভি নাই, গলা কম্বল নাই, আর কি চাই দর্শক ভাই।
টপ কোয়ালিটি মাশাআল্লাহ।
হুম
এটা দশ অনলাইন অর্ডার দিতে পারে ভাই মাশ।
হ্যাঁ অনলাইন অর্ডার দিতে।
শাকিল ভাই সিরিয়ালে প্রথমে সুপার কোয়ালিটি গরু দেখতে পাচ্ছে, কি জিনিস ভাই এটা?
ভাই এটা চমচম, হ্যাঁ চম রসগোল্লা চমচম।
চমচম, রসগোল্লা চমচম ভাই।
আজকে গরুর রূপ দেখাবো না, আজকে গরুর গুণ দেখাবো ভাই।
হ্যাঁ গুণ দেখান শুরু করেন ভাই, কি গুণ আপনার গরুর মধ্যে আছে?
আপনি একটু ফাঁকে থেকে ধরে দেখান একটা হলস্টাইন ফ্রিজিয়ানের এই ক্যাটালগের বাচ্চা কয়টা কয়টা মানুষ দেখায়।
জি ভাই ক্যাটালগ গুলো দর্শক বুঝাই দেন আগে।
এই দেখো একটা হলস্টাইন ফ্রিজিয়ানের কোমরটা লাগে কতখানি দেখো তুমি, অনেক চওড়া, আর এটা উঁচা, পিসের সাইড উঁচা, গলাটা সরু।
চওড়া মানে পিসের সাইড উঁচা,
সব থেকে মূল জিনিস তুমি দেখো, এখানে দেখো, এখানে দেখো, এখানে দেখো, দুধ কই থেকে হবে খালি তাই দেখো, এক ফোঁটা নাভি গলা কম্বল না।
থাই
এই দেখো, দেখছো তুমি,
থাইয়ে কোনো মাংস নাই। কি অবস্থা ভাই, বয়স কি অবস্থা এটার?
দেখছো তুমি, দেখো কই থেকে আসে দেখো।
বয়স কি অবস্থা ভাই?
আজকে আজকে গরুর রূপ দেখাবো না, গুণ দেখাবো, এখানে আসো। আরো এক বছর প্লাস।
বয়স কি অবস্থা ভাই বলেন, বয়সটাকে বলেন আমার দর্শকের।
এই দেখো দুধের ভ্যানটা দেখো, আর এই দেখো, এই দেখো,
মাশাআল্লাহ, কি জিনিস ভাই, কি জিনিস এটা ভাই, জিনিস কি জিনিস তো একশো একশো ভাই।
দেখছো? গরু চিনতে হবে ভাই, গরু চিনতে হবে। কয়টা গরু মিলে এরকম গরু আমাকে দেখাও দর্শক ভাই, কয়টা গরু মিলে,
হ্যাঁ ভাই জিনিস এক পিস নিয়ে আসেন ভাই, বোঝা যাচ্ছে একদম কোয়ালিটিতে সেরা কোয়ালিটি।
ঠিক আছে? গরু এই দেখো, চামড়া দেখো।
এবং একটা কথা বলতে ভাই, যাতে যেগুলো বেশি দুধ এগুলো কিন্তু গায়ে কাবু থাকে ভাই, এটা সবার মানা লাগবে।
পৃথিবীর ইতিহাসে গরু কখনো স্বাস্থ্যবান গরু দুধ হয় নাই।
হ্যাঁ এটাই সবচেয়ে বড় কথা, এটা সব।
যারা গরু চিনে তারা আর দেখানো লাগবে না ভাই, ঠিক আছে?
জি জি পায়েগুলো দর্শক, পাগুলো দর্শক দেখা দেন আমরা।
অনেক মোটা। আর বললাম তো, এই দেখো দুধের বান দেখো, এই দেখো দুধের, আর কি কি গরু শান্ত স্বভাবে দেখছো?
কুঞ্চি বাট পৃথিবীর সেরা বাট ভাই, ঢুকে গিয়ে এই পাতে গেলে কিছু হবে না মনে হয়।
হ্যাঁ কিচ্ছু বলবে না। এই দেখো আবার দেখো দুধের ভ্যানটা দেখো, এই দেখো দুধের ভ্যানটা দেখছো?
হ্যাঁ এ পাশে দেখান, এ পাশে দেখান। হ্যাঁ এখনই বোঝা যাচ্ছে।
হ্যাঁ এখনই বোঝা যাচ্ছে, দেখছো দুধের ভ্যানটা?
জি জি জি
আর এই দেখো মাল দেখো, চাদর মনে হচ্ছে যে গায়ে চামড়া খুলি সারিয়েছে, গেঞ্জি বানানো যাবে।
জিনিস গেঞ্জি বানা যাবে আসলে ভাই, কোয়ালিটি আছে গরুটার।
দেখতে হয় ভাই কোয়ালিটি কাকে বলে। গরু দশটা কিনা লাগে না, যাদের স্বপ্ন অনেক বিগ হচ্ছে ল্যাকটোশিয়ানের গাভী পালার, তারা এই গরুটা চোখ বন্ধ করে কোনো কথা ছাড়া এক বছর খুব বেশি সময় নেবে না।
জি জি ভাই বয়স কি অবস্থা আছে এটার? এক বছর,
আমার একটা আইডিয়া, এক এক মাসের মধ্যে ইনশাল্লাহ সে রেজাল্ট পেয়ে যাবে।
অর্থাৎ বারো মাস যদি বয়স, এক এক মাসের মধ্যে ইনশাল্লাহ হিটে চলে আসবে বা বীজ দেওয়ার উপযোগী হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ বীজ দেওয়া উপযুক্ত হয়ে যাবে। আর একটা কথা হচ্ছে যে আমাদের এলাকায় গরু দেখালে পঁচিশ লিটারের মায়ের দুধের রেকর্ড। তো ভাই আমি পঁচিশ ত্রিশ লিটার বুঝি না, আমি গরু সিমটম নিয়ে আসি, আল্লাহ মালিক ভালো জানে এই গরু কেমন দুধ দেবে।
জি জি জি
আমি সিমটম গুলো দেখালাম।
হ্যাঁ এটাই সবচেয়ে বড় কথা, রিজি মালিক আল্লাহ ভাই।
হ্যাঁ আমি না দুই লিটার হবে না, কিন্তু গরুর কোয়ালিটি বুঝতে হবে।
আপনি ইস্টামে লিখে দিলে বাজে দুধ হবে না দুই লিটার
দেখো মাজারা দেখো কিভাবে দাঁড়া থাকে
মাশাআল্লাহ ভাই। সবচেয়ে বড় কথা যেহেতু কোয়ালিটি একশো একশো বাচ্চা, আপনার দাম কেমন নেবেন তাই বলেন ভাই?
ভাই। এক নম্বর আর একটা এর মতনই রূপবতী দেখাবো না, গুণবতী দেখাবো, গুণবতী দামটা একসাথে বলে দেবো, জোড়ায় দাম বলে দেবো।
জি জি, জোড়ায় দাম বলে দিবেন, কেউ সিঙ্গেল চাইলে সিঙ্গেল নিতে পারবে।
হ্যাঁ, সিঙ্গেল চাইলে সিঙ্গেল নিতে পারে, কিন্তু আমি জোড়ায় বিক্রি করবো, এটা মনের একটা আশা। কেননা কারণ দুইটা গরু পাইছি, রাজকীয় গরু ভাই।
জি জি
যারা গরু দুইটা দশটা না কিনে দুইটা কিনতে যাচ্ছে তাদের জন্য আজকে আমার এই গরু দুইটা।
জি ভাই, এক নাম্বার সাইড দুই নাম্বার দর্শক দেখাই আমরা।
হ্যাঁ, দুই নাম্বারটা দেখো।
শাকিল ভাই সিরিয়াল নাম্বার দুই ভাই, একই রকম কোয়ালিটি, এটা কি জিনিস ভাই?
হুম ভাই, এটি হচ্ছে কোনো রূপ নাই গরুর, আমি রূপ দেখাবো না, গরুর গুণ দেখাবো।
জি,
এই দেখো খাচ্ছে, পরিপূর্ণ পরিপূর্ণ সুস্থ সবল।
সুস্থ,
আর গলাটা দেখো একদম হাঁস গলা। এই দেখো চামড়া দেখো, এই দেখো চামড়া দেখো, আর গরুটার মাজাটা দেখাও, আর হচ্ছে তার মাথা দেখাও।
হাঁস গলা, চামচা পাতলা আছে। বয়স কি অবস্থা আছে ভাই এটার?
এটারও সেম বয়স, একই বয়স, একই বয়স।
এক বছর, এক বছর।
এই দেখো, এবার আসো ভাই, এই দেখো দুধের দুধের ভ্যানটা দেখো, দেখো এখন বোঝা যাচ্ছে না, এখনই বোঝা যাচ্ছে।
দেখান দেখান জিনিস দেখান ভাই, এখনো বোঝাচ্ছে। জি জি, দুধের ভ্যান পাইপগুলো এখনো বোঝাচ্ছে সুন্দর, মাশাআল্লাহ।
আর
এসব দর্শক দেখা দেন আমার দর্শক, উলান পালান কি ভাই, কি জিনিস ভাই, মাশাআল্লাহ।
এই দেখো উলানটা দেখো, উলানটা দেখাও, এই দেখো, দেখছো দেখছো
রূপবতী দরকার না ভাই, গুণবতী দরকার ভাই।
গুণবতী দরকার ভাই, রূপ দিয়ে কি করবেন, গায়ে মাংস দরকার নাই, ঠিক আছে, গায়ে মাংস দরকার নাই।
রূপ দিয়ে কি করবো ভাই? জি জি, এটা সবচেয়ে বড় কথা।
দেখেন এক হাত, এক হাত দেখেন,
চারটা নিবেন সুন্দর বড় বড় আছে মাশাআল্লাহ,
এই দেখেন কোমরটা দেখেন, আমার এক হাত, এক হাত কোমর, এক হাত কোমর।
এক হাত ভাই, এটা সবচেয়ে বড় কথা। ভিডিও শুরু যেটা বললাম এটা আমি আবার রিপিট করতেছি যে গুণ দরকার, আমার রূপের দরকার নাই।
হ্যাঁ, রূপের দরকার নেই, গুণ নিতে হবে। তা গুণ নিতে হলে এরকম ক্যাটালগ গরু কয়টা দেখাইছে এই পর্যন্ত মার্কেটে কয়টা আসে দেখেন তো।
মাশাআল্লাহ, গায়ে কাবু কিন্তু কোয়ালিটি সেরা বাচ্চা।
কোয়ালিটির ছেঁড়া এইসব গরু স্বাস্থ্য হতে দেরি লাগে না বাবা। এইসব গরু পেটে বাচ্চা ধরে গেলে দানাদার খাদ্য পড়লে দাম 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 করে স্বাস্থ্য বাড়ে।
জি জি শাকিল ভাই, এক জোড়া গরু, ভিডিও শুরুতে তো বললেন যে জোড়ায় দাম বলে দেবেন, আমার কোনো দর্শক নিলে বেচা কেনা দাম বলেন ভাই,
হ্যাঁ ভাই, হ্যাঁ হুম, আমি ফিক্স রেট, কোনো কথা বাড়তি কথা বলবো না।
বেচা কেনা দাম বলেন। জি,
দুই লক্ষ পঁচিশ হাজার পনেরো হাজার টাকা দাম থাকবে।
দুই লাখ পনেরো।
হ্যাঁ, পনেরো পঁচিশ হাজার টাকা চাওয়া দাম, কিন্তু দুই লাখ পনেরো হাজার টাকা দাম থাকবে। আমার কথা যে এই ক্যাটালগের গরু আরো বিশটা না একশোটা খামার সে গরু প্রোগ্রাম তারা দেখবে, এরম ক্যাটালগের যদি গরু এইরকম দামে মিলে থাকে নিয়ে নিবে, আমার কোনো কথা নেই।
জি, আপনার গুলো চাওয়া দাম দুই লাখ পঁচিশ, আর নিলে পনেরো এক দাম থাকবে।
দুই লাখ পনেরো এক দাম থাকবে এরকম গরু যে কোনো খামারে এক লক্ষ পঁচিশ হাজার, এক লক্ষ তিরিশ হাজার, পনেরো হাজার করে অ্যাভেলেবেল চাচ্ছে, কিন্তু আমি চাবো না।
জি জি জি, অ্যাভেলেবেল চাচ্ছে মানুষ।
দুই লক্ষ পনেরো হাজার টাকা দাম থাকলো, আপনারা ক্যাটালগ এবার বুঝে সারি গরু কেনেন।
যে জাত মান কোয়ালিটি বিবেক বিবেচনা করে দুইটা করে একই রকম কোয়ালিটি দুইটা।
হ্যাঁ, বিবেক বিবেচনা একই রকম কোয়ালিটি। আমার মনে হয় না যে তার যারা যে বড় মাপের গাভী খুঁজতেছে, মেলা দুধের গরু খুঁজতেছে, তার আর অন্য কোনো গরু দেখা লাগবে না, স্বপ্নটা পূরণ হয়ে যাবে।
জি জি ভাই, যে জিনিস দেখালেন ভাই, যে জিনিস দেখালেন ওই জিনিসে ইনশাল্লাহ আপনার গরু বিক্রি হয়ে যায় ভাই, এটা আমি একটা ধারণা আমার ইনশাল্লাহ।
আমি বিক্রির উদ্দেশ্য বলতে কি, আমি সবসময় চেষ্টা করি ভালো জিনিস সংগ্রহ করতে ভাই। আর ভালো জিনিস থাকলে কখনো কাস্টমার খোঁজা লাগে না, কাস্টমারই আমাকে খুঁজে নেবে।
জি জি ভাই, স্ক্রিনে
আমার ফার্মের একটা নাম আছে এই ভালো জিনিসের জন্য।
ভাই ঠিকানা পরিচয় বলে দিন ভাই,
ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা একটা পশুর হাট আছে নাম করে, হাটের পূর্ব পাশে আমার ফার্মের ঠিকানা, ইরফান এগ্রো ফার্ম।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে আপনার নাম্বার।
হ্যাঁ, এটাই আমার নাম্বার, পার্সোনাল কন্ট্যাক্ট নাম্বার। এখানে হোয়াটসঅ্যাপ পাবে, ইমো পাবে, দেশ এবং দেশের বাইরে যে কোনো প্রান্তে থেকে সরাসরি যোগাযোগ করে গরু সংগ্রহ করতে পারবে।
ঠিক আছে ভাইজান, মূল্যবান সময় দুইটা কোয়ালিটি সুন্দর জিনিস দেখালেন, এজন্য আপনি অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।